হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাতে চলে এসেছি আমের আচার। আপনারা দেখতে পারছেন যে কি পরিমাণ আম রয়েছে। এখানে প্রায় এক মনের মতন আম নিয়েছি। প্রথমে আমি আমগুলোকে চার ফালি করে কেটেছি। তারপরে আমি সিদ্ধ করে দুদিন ধরে রোদ্দুরে শুকিয়েছি। দেখতেই পারছেন আমি আমগুলোকে কত সুন্দর করে কেটেছি। বেশি শক্ত করা যাবে না। দেখেন কেমনভাবে আমি শুকিয়েছি। এক চক্কর মশলাগুলো আপনাদের দেখিয়ে দেব। পাঁচফোড়ন বেটে নিয়েছি। এটি হলো সরিষা বাটা, কালো সরিষা এবং সাদা সরিষা দুটি একসঙ্গে বেটে নিয়েছি। এটি হলো লবঙ্গ এবং এলাচ বাটা। এবার আপনাদের দেখাবো রসুন বাটা। রসুনের কোয়াগুলো ভালোভাবে ছাড়িয়ে বেটে নিয়েছি। আচারটা এবার আমরা মাটির চুলে বানাবো। আপনারা জানেন মাটির চুলো রান্না খুব সুস্বাদু। এবার পাতিলটা বসিয়ে নেব। আম অনুযায়ী পাতিলটা নির্ধারণ করতে হবে। এবার সরিষার তেলটি ঢেলে গরম হতে দেব। তেল গরম হতে হতে আমরা রসুনের কোয়াগুলো থেতলে নেব। থেতলালে রসুনের কোয়াগুলো আমরা ওই গরম তেলের ভিতরে ছেড়ে দেব। লালচে ভাব হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপর রসুনের কোয়াগুলো ভালোভাবে নেড়ে দেবো। ততক্ষণ নাড়বো যতক্ষণ লালচে ভাব না আসে। দেখুন লালচে ভাবটা চলে আসছে। এরপর আস্তে আস্তে রসুন বাটা দিয়ে দেবো। যেহেতু কাঁচা আমের সিজন চলছে, আপনারা বাসায় বানিয়ে খাবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো হলে লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এর মধ্যে সময় চলে আসলো অন্য মশলা দেওয়ার। এবার দেবো সরিষা বাটা। যে পরিমাণ আম সেই পরিমাণ অনুযায়ী আমি এক পোয়া সরিষা বাটা ব্যবহার করছি। এবার দেবো আমি হাফ কেজি আদা বাটা। এবার দেবো আমি পাঁচফোড়ন বাটা এক পোয়া। পাঁচফোড়ন আমরা গুঁড়ো করে দেবো রান্নার শেষে। এবার পরিমাণ মতন লবণ দেবো, যে যেমন লবণ খায়। এরপরে সব মশলা একসাথে কষাবো। একটু লালচে লালচে ভাব চলে আসলে দিয়ে দেবো রসুন বাটা। পরে এলাচ বাটা এবং কাঠ বাটা দিয়ে দেবো। পর মশলাটাকে তেল না ছেড়ে দেওয়া পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, তেল উপরে এসেছে। এই ফাঁকে আমরা একটি গামলা আম উঠিয়ে নেব। দেখুন তেলে কত সুন্দর জাল উঠেছে। এরপরে আমরা শুকনো মরিচের গুঁড়ো দেবো পরিমাণ মতন, যে যেরকম খান। এরপর আমরা তেজপাতা দেব। এক একটি পাতা চার টুকরো করে ছেড়ে দেবেন। দেখুন আমাদের আচারটা কত সুন্দর লাল হয়েছে। এরপর আমরা আস্ত শুকনো লঙ্কা দেব। এরপর ভালোভাবে নেড়ে নেব। এরপর আমরা পরিমাণ মতন হলুদ দেব। এরপর আমরা মশলাটাকে সুন্দরভাবে লাল করে ভেজে নেব। আগুনের তাপটা আপনারা আস্তে দেবেন, দেখেন ধরে না যায়। আর একটু সরষের তেল ব্যবহার করব। এবার পালা আম দেওয়ার। আস্তে আস্তে আমগুলো দিয়ে দেবো। এবার একসাথে সব আমগুলি দিয়ে দেবো। দেখুন আজকে বেলাটাও কত সুন্দর। এবার আমরা আমগুলোকে ভালোভাবে নেড়ে নেব। নাড়তে নাড়তে আমের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে গেলে নাড়তে নাড়তে আমগুলো নরম হয়ে যাবে এবং লাল হয়ে যাবে। তখন আমরা আচারের মধ্যে ভিনেগার ব্যবহার করব। এরপর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিক্স করব। দেখেন কত সুন্দর কালার আসছে। আমরা আবার ভিনেগার ব্যবহার করলাম। ইতিমধ্যে আমরা রান্নার শেষ পর্ব চলে আসছি। এখন আমরা ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দেব। দেখুন আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে এবং কালার কত সুন্দর আসছে, তেলটা কত সুন্দর ভেসে আসছে। এই আমটা আপনারা কাঁচের বয়মে সংরক্ষণ করতে পারেন। আচার দিয়ে আপনারা বিভিন্ন খাবার পরিবেশন করতে পারবেন, যেমন খিচুড়ি। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।